নমস্কার বন্ধুরা, প্রত্যেককে Focus Madhyamik চ্যানেলে স্বাগত জানাই। আজকে তোমাদের জন্য খুব একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। তোমাদের এখন MADHYAMIK পরীক্ষা চলছে, অনেকেই মেসেজ করছো যে তোমাদের পরীক্ষা খারাপ হয়েছে। তো আমি তোমাদের বলবো, চিন্তা করবে না, একদম চিন্তা করবে না। তো অনেকেই ভাবতে পারো পরীক্ষা খারাপ হচ্ছে তো চিন্তা তো করতেই হবে। তো তুমি চেষ্টা করবে আগামী পরীক্ষাটা ভালো দেবার, আগামী পরীক্ষা ভালো দিতে হবে, তোমাকে এই চেষ্টাটা মাথায় রাখতে হবে। তো কিভাবে করবে? তুমি ধরো আজকে কি পরীক্ষা দিয়ে এসছো, ধরো বাংলা পরীক্ষা দিয়ে এসছো, ধরো অঙ্ক পরীক্ষা দিয়ে এসছো, কিংবা ধরো তুমি ইতিহাস পরীক্ষা দিয়ে এসছো, ধরো তুমি ইংরেজি পরীক্ষা দিয়ে এসেছো। যে কোনো একটা ধরো পরীক্ষা তুমি আজকে দিয়ে এলে, তোমার এই পরীক্ষাটা ধরো খারাপ হলো। কি হলো? খারাপ। তুমি যদি এই পরীক্ষাটা নিয়ে ভাবতে থাকো তুমি কি ভালো করতে পারবে? তুমি তো পরীক্ষা দিয়ে চলে এসেছো, কখনোই তুমি ওটাকে আর ভালো করতে পারবে না। তাই তোমাকে আমি বলবো, তুমি যে পরীক্ষাটা দিয়ে এলে আর কোশ্চেন অ্যান্সার মিলাবে না, ইউটিউব দেখবে না যে কটা আমার ঠিক হয়েছে কটা ভুল হয়েছে, বন্ধুদের সাথে নো ডিসকাশন যে তুই এতগুলো করেছিস আমি এতগুলো করেছি। তুমি যখনই এই ডিসকাশনগুলো করবে তখন তোমার কিন্তু নেক্সট পরীক্ষাটাও খারাপ হবে। তোমার লক্ষ্য থাকবে পরের পরীক্ষাটা কিভাবে ভালো করা যায়, তোমার লক্ষ্য থাকবে পরবর্তী যে পরীক্ষাটা আছে তুমি হাতে যে তার মাঝখানে যে 10 থেকে 12 ঘন্টা টাইম পাচ্ছ, সেই টাইমটাকে কাজে লাগিয়ে কিভাবে ভালো করে পড়ে পরের পরীক্ষাটাকে খুব ভালো করা যায়, সেটা কিন্তু তোমাকে অবশ্যই মাথায় রাখতে হবে। অহেতুক শুধু চিন্তা করে কিন্তু লাভ নেই। এবার অনেকে ভাবছো আমার হয়তো সব পরীক্ষাই খারাপ হয়ে গেল, তাদের জন্য আমি বলবো MADHYAMIK পরীক্ষার নাম্বার কিন্তু তোমার জীবন গড়ে দেবে না, MADHYAMIK পরীক্ষার নাম্বার জীবন গড়ে দেবে না, ঠিক আছে? যদি মাধ্যমিকে তুমি কম নাম্বারও পাও, ধরো তুমি যেটা ভাবলে সেটা পেলে না, তাতেও ঠিক আছে, যেটা পেলে সেটা নিয়েই তোমাকে হ্যাপি থাকতে হবে। তোমাকে চেষ্টা করতে হবে নেক্সট যে পরীক্ষা, উচ্চ মাধ্যমিক, কলেজের পরীক্ষা, সেখানে যেন এই ভুল না হয়। তুমি মাধ্যমিকে যদি কম পাও, হয়তো তুমি একটু কম দামি স্কুলে ভর্তি হবে, তো সেখানে যদি তুমি ভালো করে পড়াশোনা করো, তুমি কিন্তু একটা ভালো ফিউচার তৈরি হবে, ঠিক আছে? তো সেখানেও যদি খারাপ পড়াশোনা করো তাহলে কিন্তু হবে না। আরেকটা জিনিস বলে রাখি, যারা ধরো এখন অনেক স্টুডেন্টকে দেখা যাচ্ছে, ধরো এই রিসেন্ট একটা সিনেমা প্রকাশ হয়েছে 12 ফেল, তিনি কিন্তু 12-এ ফেল করেও কিন্তু বড় অফিসার হয়েছেন। তো শুধুমাত্র কিন্তু মাধ্যমিক উচ্চ মাধ্যমিক এই নাম্বারগুলো কিন্তু এক প্রকার সংখ্যা মনে হবে ভবিষ্যতে গিয়ে, ঠিক আছে? কারণ তোমাদেরকে একটা উদাহরণ দিই, WBCS এর মতো একটা এত বড় দামি পরীক্ষাতেও কিন্তু যোগ্যতা কি লাগে জানো? শুধুমাত্র তুমি গ্র্যাজুয়েশনে পাশ করলেই তুমি কিন্তু এই পরীক্ষায় বসতে পারবে, ঠিক আছে? এছাড়াও অনেক বড় বড় মাপের পরীক্ষা আছে, সেখানে শুধুমাত্র পাশ করলেই তুমি বসতে পারবে। তা বলে কি তুমি পড়াশোনা করবে না, এমন নয়। তুমি যতটা পারবে তোমার বেস্ট দেওয়ার চেষ্টা করবে। আজকে যে পরীক্ষাটা খারাপ হলো কিংবা আজকে একটা খারাপ ঘটনা তোমার সঙ্গে ঘটলো, এটা নিয়ে না ভেবে আগামীতে কিভাবে ভালো হওয়া যায় সেটা তোমাকে মাথায় রাখতে হবে, ঠিক আছে? তো মাধ্যমিক থেকে বেরিয়ে তোমাদের অন্য একটু ডিসকাশন করলাম। তো তোমাদের সঙ্গে আবার একটু মাধ্যমিকে ফিরে আসি, যেহেতু তোমাদের এখন পরীক্ষা চলছে। ধরো তোমাদের কালকে MATH পরীক্ষা রয়েছে, ঠিক আছে? কিংবা সাপোজ ধরো তোমাদের ইতিহাস পরীক্ষা আজকে হলো, তুমি ধরো আশানুরূপ নাম্বার পেলে না, কিংবা আশানুরূপ যতটা নাম্বার তুমি ভেবেছিলে যে উত্তর করব যে 90+, সেটা তুমি করতে পারলে না। তুমি যদি এটাকে নিয়ে বারবার ভাবতে থাকো কেন পারলাম না, তাহলে কিন্তু তুমি পরের দিনের যে MATH বা PHYSICAL SCIENCE পরীক্ষাটা আছে সেটাও কিন্তু খারাপ হবে, কারণ তুমি তো এখানে এফোর্ট দিতে পারছো না। তো এইটার বিষয়ে অর্থাৎ HISTORY নিয়ে আর ভাববে না, ঠিক আছে? বহু স্কুল আছে, সেখানে কিন্তু তুমি যদি সায়েন্স নিয়ে পড়তে চাও, সায়েন্স স্ট্রিমটাই ভালো নাম্বার পেলেই কিন্তু তুমি ভর্তি হতে পারবে।
ঠিক আছে? তো সেটাও মাথায় রাখতে হবে। এবার কেউ আর্টস নিয়ে পড়লে আর্টসে ভালো নাম্বার পেলেও ভর্তি হতে পারবে। তো বহু বহু বড় মাপের মানুষেরা কিন্তু প্রথম জীবনে বা প্রথম দিকে তাদের মার্কস অনেক কম ছিল, পরে গিয়ে তারা নিজেদের লাইফ চেঞ্জ করেছে, ঠিক আছে? তো তোমাকে বলবো যেটা হয়ে গেছে সেটা নিয়ে ভাববে না, যেটা আসছে সেটা নিয়ে ভাবো, ঠিক আছে? তো আশা করি সকলকে যেটা বোঝানোর ছিল সেটা বোঝাতে পেরেছি। সকলের পরীক্ষা খুব ভালো হবে এই কামনা রইল Focus Madhyamik-এর পক্ষ থেকে। আর সকলের জন্য all the best, thank you so much. ভিডিওটা এখানেই শেষ করলাম, টাটা।